আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, কাছে ও দূরে, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা পুরাতন তাদের ধন্যবাদ, আর যারা নতুন তাদের তো বেশি বেশি ধন্যবাদ। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক দিয়ে ভিডিও দেখবেন। আমি ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, কিন্তু আমি খুব একটা ভালো নাই। কেন ভালো নাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা আমার ছেলেকে স্কুল থেকে আনার সময় গত পরশু দিন আমরা অ্যাক্সিডেন্ট করি, মা ছেলে। তো আমার ছেলেটা ব্যথা পায়নি খুব একটা, ব্যথা একদম পায়নি তা না, কোনো কাটাকাটি বা মারাত্মক কিছু হয়নি, ব্যথা পাইছে। আর আমি অনেকটাই ব্যথা পাইছি, হাতে, মাথায়, পায়ে ছিলা গেছে, রক্ত বের হয়েছে। তো এই দুদিন কোনো ভিডিও দিতে পারিনি। আমি এই যে খাট যে ঝাড়ু দিচ্ছি, আমি দাঁড়ায় দাঁড়ায় ঝাড়ু দিচ্ছি, আমি উঠতে পারি না খাটে, দাঁড়ায় দাঁড়ায় কাজ করা লাগে, আমি বসতে পারি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আল্লাহ অনেক বাঁচান বাঁচাইছে যে বড় কোনো গাড়ির সাথে ধাক্কা লাগে নাই। আমার রিক্সাটা এমনভাবে উল্টাই গেছে, রিক্সা আমাদের উপরে পড়ে আসলো। আমরা রিক্সার নিচে মা ছেলে আরেকটা বাচ্চাও ছিল, ড্রাইভারও রিক্সার নিচে পড়েছিলাম। তো যাই থাক, আল্লাহ তাআলা বাঁচানোর মালিক। আল্লাহ যদি না বাঁচাইতো তাহলে বাঁচতে পারতাম না। সব কিছুর মালিক হয়েছে আল্লাহ। আল্লাহ আল্লাহ চাইছে তাই আবার বেঁচে ফিরে আসছি। যে ওই মুহূর্তে যদি কোনো বড় গাড়ি থাকতো তাহলে তো শেষ হয়ে যেতাম। আল্লাহর কোটি কোটি ধন্যবাদ। তো এই জন্যই দুদিন ধরে কোনো ভিডিও দিতে পারতেছি না। আর আমার সারা শরীর খুব ব্যথা, এত প্রচুর পরিমাণে যে ব্যথা হয়ে আছে বলার মতো না। তো এই আর কি, সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবার সন্তান সবাই যেন ভালো থাকে, এটাই। সবার মা ভালো থাকুক। আমি যখন পড়ে গেছি আমি তো আর উঠতে পারি না। আমার ছেলেটা উঠে আমাকে টানার জন্য, টাইনা তোলার জন্য কত চেষ্টা করতেছিল। আমি বলতেছিলাম যে বাবা তুমি আমার কাছ থেকে চলে ফাঁকে যাও, ফাঁকে যাই বসো। আমার ছেলেটা আমাকে ছেড়ে যেতে চায় পারে নাই।
একবার যাইতে চায়, আবার ফিরে তাকায় যে আমার ছেড়ে ও গেল না, ও আমার নিয়েই দাঁড়াইছিল। আর আমি এমনভাবে পড়ে গিয়েছি, আমি উঠে দাঁড়াইতেও পারতেছিলাম না। আর আমার উপরে ছিল গাড়িটা, অটো গাড়ি। সবচাইতে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া কি জানেন, যে আমার ছেলেটার কিছু হয় নাই। আমি যেখানে পড়ে গেছি আমার হাত পা ছিলে গেছে, অবস্থা খুবই খারাপ, তো ভাঙে নাই। আমার ছেলে তো খুব হাত পা নরম আর ছোট মানুষ, আমার নিচে পড়ে যেত তাহলে তো আর হাত পা ভেঙে যেত। আল্লাহ খুব বাঁচান বাঁচাইছে, এর জন্যই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো আমার একটু চুলে গেছে, কেটে গেছে, কালো হয়ে গেছে, মাথায় আঘাত পেয়েছি, তবু তো ভালো আছে, আমার ছেলেটা তো ভালো আছে। তো সবাইকে বলে রাখি, সবাই সাবধানে চলাফেরা করবেন, সবসময় আল্লাহকে স্মরণ করবেন, এটাই। তো আজকে ডিম রান্না করব, ডিম সেদ্ধ দিয়েছি। আমি কাজ করতে অনেক কষ্ট হয় আমার, দাঁড়ায় দাঁড়ায় যতটুকু করতে পারি, বসতে তো একদমই পারি না, হাঁটু ভাঙ্গে, খাটে উঠতে পারি না, শুয়ে শুয়ে পা উঠায় দিতে হয়। তো বাজার নিয়ে আসছে, এই যে বাজার। আজকে রান্না বাজার কোনো ভিডিও দিতে পারলাম না, আর একদিন শেয়ার করব। তো আমি অসুস্থ দেখে আমার কিছু প্রিয় মানুষ আমাকে দেখতে আসছে বিকালে।
বন্ধু বন্ধুর মারা মানে স্কুলের ভাবিরা আসছে আমাকে দেখার জন্য, তো তাদের জন্য চা নাস্তা দিচ্ছি।
এই ভাবিরা অনেক ভালো। এর আগে আমার ছেলে অসুস্থ ছিল, তাও দেখতে আসছে। এবার আমি অসুস্থ, আবারও দেখতে আসছে। এই ভাবিরা অনেক ভালো, সবাই ভালো। তো তাদের চা নাস্তা বিস্কিট দিলাম। এখন তো আর কিছু করা আমার সম্ভব না, আমি অনেক কষ্ট করেই তাদের চা নাস্তা দিচ্ছি। ভাবিরা অবশ্য চা খেতে চায়নি, বসায় রাখছিল, এই আর কি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি এখনও যারা দেখতেছেন লাইক দিয়ে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন। নতুন যদি কেউ থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন।
সবাইকে ঠান্ডা দিয়ে হয়েছে। এই যে কিউট কিউট মামুনিরা। এটা হলো দুষ্ট, অনেক দুষ্ট ছেলে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর এই যে এটা হলো রায়নের সাথে পড়তো, রায়নের বন্ধু, হাতে মাশাআল্লাহ কি সুন্দর মেহেদি নিয়েছে। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।